আলাইকুম ভিউয়ার, gree এসির অফিসিয়াল চ্যানেল পার্টনার পয়েন্ট অর্জুন সবাইকে স্বাগতম। গরমের শুরুতে এবং শীতের শেষে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, যেটা কিনা হচ্ছে haiko ব্র্যান্ডের একটি এয়ার কন্ডিশনার। এবং আপনারা কিন্তু জানেন haiko গ্রিরই আরেকটা ব্র্যান্ড, যেটা কিনা হচ্ছে আমরা যদি এটা একটা আনবক্সিং করে দেখাই তাহলে আপনি দেখতে পারবেন। তো তার আগে চলুন আমরা হাইকোতে আরেকটু জিনিস ক্লিয়ার হয়ে নিচ্ছি। হাইকোতে দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু গ্রির কম্প্রেসার ইউজ করা রয়েছে এবং এটা কিন্তু চারশো দশ গ্যাসের একটি AC, যে এসিটি প্রায় বিলুপ্তের পথে বললেই চলে, কারণ gree এসির যতগুলি মডেল রয়েছে এখন সব কিন্তু বত্রিশ গ্যাসের চলে আসছে, যেটা কিনা হচ্ছে তার চেয়েও কিন্তু ভালো গ্যাস ছিল চারশো দশ গ্যাস, যেটা কাস্টমার রিভিউ অনুযায়ী আমরা জানতে পারি। তো haiko ব্র্যান্ডের প্রত্যেকটি এয়ার কন্ডিশনে কিন্তু রয়েছে বিশাল discount offer. যাদের বাজেটটা একটু কম তারা কিন্তু চাইলে গ্রিরই একটি আরেকটি ভালো কিন্তু একটি প্রোডাক্ট নিতে পারেন, যেটা কিনা হচ্ছে haiko। এবং এই প্রোডাক্টটা কিন্তু অলমোস্ট গ্রির মতোই, একদম টোটালি gree, জাস্ট হচ্ছে ডিফারেন্টটা হচ্ছে এটা haiko এবং অন্যটি ছিল কিন্তু জাস্ট gree. এবং এই এয়ার কন্ডিশনার কিন্তু three point five star energy saving রেটে কাজ করবে, যেটা কিনা বাসা বাড়িতে আপনি যদি ইউজ করেন তাহলে পার ঘন্টায় বিল আসবে মাত্র দুই থেকে আড়াই টাকার মতো করে বিল আসবে। হ্যাঁ, তো এই প্রোডাক্টটি কিন্তু আপনি নিতে পারেন এবং সবচেয়ে ভালো মানের এই প্রোডাক্টটি কিন্তু এখন চলে আসতে পারেন আমাদের সেল সেন্টারে। আমার অ্যাড্রেসটি বলে দিচ্ছি এবং সেই সাথে আমরা একটু আনবক্সিং করতেছি, এটা একটু আনবক্সিং করে ফেলো। এবং haiko ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে এক টন, দেড় টন, দুই টন যে তিনটা মডেল হয় সবকিছু মডেলই কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এবং অপর পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন gree ব্র্যান্ডের সকল এয়ার কন্ডিশনার রয়েছে। তো আমরা প্রথমে haiko ব্র্যান্ডটা একটু খুলে দেখানোর চেষ্টা করছি, যেটা কিনা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, যে হচ্ছে আমাদের যে কন্ডেন্সার কন্ডেন্সার ইউনিটটি, যেটা কিনা হচ্ছে আমরা আউটডোর বলে থাকি। এবং এই ইউনিটটি কিন্তু আমরা একটু আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করতেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা লুকসটা কিন্তু চমৎকার একটি লুকস লুকস এবং সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে কপারের যে পাইপটা এটা দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার লুকস এবং সেম লুকস, একদম সেম, যেটা কিনা হচ্ছে আমাদের gree এসিতে ছিল gree নন ইনভার্টার মডেল এবং haiko মডেলে কিন্তু সেম আউটডোর, জাস্ট যে ডিফারেন্টটা পাচ্ছেন এখানে জাস্ট ওখানে gree লেখা ছিল, এখানে haiko লেখা। এবং এছাড়াও আমরা যদি এটার পিছনের পোর্শনটা দেখতে দেখাই তাহলে হচ্ছে এর সাথে কিন্তু রয়েছে ডাবল লেয়ার কপার কন্ডেন্সার, যেটা কিনা আমাদের গ্রিটেও ছিল ডাবল লেয়ার কপার কন্ডেন্সার। এবং এই কন্ডেন্সার কিন্তু আপনাকে চমৎকার একদম সাউন্ডলেস ভাবে কুলিং করতে সক্ষম। এবং এটা কিন্তু জানলে আপনি বিস্মিত হবেন, এটা কিন্তু একটি আলট্রা কুলিং AC এবং সেই সাথে কিন্তু গ্যালভানাইজড করা, যেটা দেখতে পাচ্ছেন গ্রির আউটডোর ইউনিট এবং হাইকোর আউটডোর ইউনিট কিন্তু অলমোস্ট সেম এবং হান্ড্রেড পার্সেন্ট সেম। আমরা যদি কাছাকাছি নিয়ে দেখাতে চাই আপনাকে, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে gree আর এই হচ্ছে haiko। আমরা দুইটা প্রোডাক্টেরই দেখাচ্ছি, যাদের বাজেটটা কম বাট কম বাজেটের মধ্যে চাচ্ছেন খুব ভালো মানের একটি প্রোডাক্ট নিতে, তারা কিন্তু চলে আসতে পারেন gree এসির অফিসিয়াল চ্যানেল পার্টনার পয়েন্ট ইলেকট্রনিক্স। আমাদের ব্রাঞ্চের একটি কার্ড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে আমাদের ব্রাঞ্চের কার্ড এবং আমাদের নাম্বারগুলো কিন্তু ভিডিও ডিসক্রিপশনও দেওয়া থাকবে এবং ভিডিওর উপরেও কিন্তু আপনার নাম্বারগুলো দেখতে পাবেন আপনারা। এবং সেই সাথে আপনারা ভিজিট করতে পারেন। এবং আমরা যদি এটা আউটডোরটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার, এটা হচ্ছে একটি দেড় টনের আউটডোর, ইনডোর সরি ইনডোর, এবং এর ভিতরেও কিন্তু hundred percent copper condenser use করা রয়েছে। দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার এবং এটার যে রিমোটগুলো রয়েছে সবগুলো কিন্তু এর সাথে দেওয়া রয়েছে। এই দেখুন ভিউয়ার, এটা আমরা রিমোটে দেখাতে যাচ্ছি। এটা কিন্তু চমৎকার লুকসের খুবই smart একটি রিমোট দেওয়া হয়েছে। আমরা রিমোটটা একটু আনবক্সিং করতে যাচ্ছি এবং সেই সাথে আমরা আরেকটি ব্যাপার দেখাচ্ছি এর সাথে। দেখতে পাচ্ছেন viewer, hundred percent copper condenser. অনেকের যে লিকেজ প্রবলেম হয়, গ্যাস বারবার চলে যায়, বাট এই প্রোডাক্টটি নিলে কিন্তু আপনারা একদম পাঁচ বছর একদম সেফ, যে মিনিমাম কোনো লিকেজ হবে না। এবং এই প্রোডাক্টের সাথে কিন্তু রয়েছে পাঁচ বছরের compressor replacement guarantee, not warranty. এটা কিন্তু সম্পূর্ণরূপে চেঞ্জ করে দেবে। পাঁচ বছরের মধ্যে কম্প্রেসার রিপ্লেসমেন্ট, এক বছর পার্টস এবং এক বছর ফ্রি হোম সার্ভিস। এবং ঢাকার ভিতরে কিন্তু পাচ্ছেন ডেলিভারি ইনস্টলেশনটা একদম ফ্রি, সাথে একটি কিন্তু অ্যাঙ্গেলও ফ্রি পাচ্ছেন এই haiko ব্র্যান্ডের সাথে, যেটা কিনা গ্রির মধ্যে নেই। এবং এই ব্র্যান্ডটি সর্বোচ্চ discount এ নিতে চাইলে এখনই চলে আসতে পারেন আমাদের প্লেটে এবং আপনি বাসায় বসে অর্ডার করার জন্য এখনই ভিজিট করুন এই ওয়েবসাইটে। এবং এছাড়া আমরা আরো যদি কিছু দেখাই যে গ্রিন নন ইনভার্টার সকল সিরিজও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যেহেতু আমরা শুধু গ্রির official channel partner, that means ইলেকট্রোমার্টের channel পার্টনার, so আমাদের কাছে কিন্তু gree ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল সকল ইনভার্টার, নন ইনভার্টার সকল প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন gree নন ইনভার্টার সিরিজ এবং এর পাশেই কিন্তু রয়েছে gree ইনভার্টার যত ধরনের সিরিজ আছে সকল সিরিজ, এবং তার পাশে রয়েছে haiko ব্র্যান্ড। আমরা মূলত গ্রির অফিসিয়াল বলে আমরা gree এবং haiko বা konka ছাড়া অন্য কোনো প্রোডাক্ট কিন্তু আমরা নর্মালি করি না। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক রয়েছে, আমাদের কাছে সকল প্রোডাক্টই অ্যাভেলেবল রয়েছে। পিইউভি আঠারো এক্স এল এম ভি এবং আঠারো এক্স এফ ভি রয়েছে। এবং আমরা দেখা আপনার দেখাতে যাচ্ছি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু কোম্পানি থেকেই আমাদের নাম অ্যাড্রেসের একটা সিল দেওয়া আছে। আপনি যদি চান কোম্পানি ভেরিফাই করার জন্য সেটাও পসিবল। ইলেকট্রোমার্টের অফিসিয়াল নাম্বারে ওয়ান ডাবল সিক্স ফোর নাইনে কল করে কিন্তু আপনার ভেরিফাই করতে পারেন তাদের অফিসিয়াল কিনা। সো ভিউয়ার, আর দেরি কেন, পছন্দের যে কোনো প্রোডাক্টই সরাসরি দেখে নিতে চাইলে কিন্তু চলে আসতে পারেন, বসে অর্ডার করার জন্য কল করুন। ধন্যবাদ ভিউয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
করুন zero one seven double one one three eight nine eight six. Ma refrigeration and electronics works, section বারো, ব্লক ধ, বাসা দুইশো তেরো বাই দুইশো চোদ্দো, পল্লবী, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।